আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
শেখ হাসিনার দোয়া কবুল হয়েছে। শেখ হাসিনা বলেছিল এই জালেম খুনিদেরকে আল্লাহ তাআলা যেন একটা ব্যবস্থা করেন। আমরা সবাই স্ট্যাটাস দিয়ে আমিন বলেছিলাম, সে আমিন কবুল হয়েছে। শেখ হাসিনার দোয়াও কবুল হয়েছে। তাদের থেকে মুক্তির পথে এ বাংলার মানুষ। প্রিয় দর্শক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস উনি ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছিলেন যে আমি বলেছিলাম ভাস্কর্যের বিরুদ্ধে যারা মারা গেছেন তারা অবশ্যই দেশের জন্য, জাতির জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তারা সম্মানিত। কিন্তু আপনারা যারা জোরপূর্বক দেশের মোড়ে মোড়ে, জায়গার মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে এই ভাস্কর্যগুলো তৈরি করছেন, পরবর্তীতে একটা সময় দেখা যাবে তাদেরকে অসম্মানী করা হবে। আপনারা ক্ষমতায় থাকবেন না, বিরোধী কিংবা ভিন্ন মতের কেউ আসলে সেই ভাস্কর্যগুলোকে অপমানিত করবে এবং এগুলো শিরকও বটে। কিন্তু আপনারা মানেন নাই, শুধুমাত্র এই কারণে তাকে 3টা বছর কারাগারে আবদ্ধ করলেন, ওলামাই কেরামদেরকে কারাগারে আবদ্ধ করলেন। আল্লাহ পাক বিচার করেছেন আপনাদেরকে কিভাবে। জাতি দেখেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য কিভাবে তারা ফাঁসি দিয়ে লটকে তারপর সেখান থেকে নামিয়েছে এবং কতটা অপমান করেছে, জুতার মালা পরিয়েছে। এই অপমানের পিছনে আপনি দায়ী, আপনি কন্যা হয়ে আপনি দায়ী। আপনাকে বারবার ওলামাই কেরাম নিষেধ করার পরেও তাদেরকে আপনি শত্রু মনে করেছেন, মনে করেছিলেন বাংলার শাসন ক্ষমতা আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, আওয়ামী লীগ সরকারকে কেউ বাংলাদেশ থেকে হটাতে পারবে না, বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত সৈনিকদেরকে কেউ হটাতে পারবে না। কিন্তু আজকে আপনার আগেই ওবায়দুল কাক্কর চলে গেছে, আপনার আগেই আপনাকে রেখে অনেক নেতাকর্মীরা চলে গেছে, আপনিও চলে গেলেন বহু নেতাকর্মীকে রেখে। তো পালানোর ইতিহাস নাই, কিন্তু পালানোর ইতিহাস রচনা করলেন। আপনারা জানেন, আপনারা বুঝতে পেরেছিলেন এই জাতি কেউ আপনাদেরকে পছন্দ করে না, কেউ আপনাদেরকে ন্যূনতম সাপোর্ট করে না, কিন্তু আপনারা মিডিয়ার বলে, নিজেদের ক্ষমতার বলে, দেশের মানুষের কেনা বুলেটের বলে, সশস্ত্র বাহিনীর শক্তিকে প্রয়োগ করে জাতিকে কুক্ষিগত করে নিজেদেরকে হাইলাইটস করে প্রচার করেছিলেন। আপনারা এই জাতির জন্য অনেক কিছু করেছেন। 10 টাকা আমাদেরকে দিয়ে আপনারা 10 কোটি টাকা চুরি করেছেন, দেশের সম্পদ লুণ্ঠন করেছেন, দেশের মানুষের অধিকারকে খর্ব করেছেন, মানুষের বাক স্বাধীনতাকে আপনারা কেড়ে নিয়েছেন। 1971 সালে যদিও স্বাধীনতা পেয়েছিল বাংলার মানুষ, কিন্তু সেই স্বাধীনতা টিকিয়ে রাখতে পারেনি, সেই বাক স্বাধীনতা আপনারা কেড়ে নিয়েছিলেন। ইয়াহিয়া ভুট্টো খানেরা যেরকম আমাদের বাংলাদেশের উপর জুলুম শোষণ করেছে, বৈষম্যমূলক আচরণ করেছে, এই হাসিনা সরকারও সেই একই পথে হেঁটেছে, যার কারণে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হয়েছে। সন্তান এমন সন্তান হলেন বাবার মূর্তিগুলোকে বানিয়ে অপমানিত করলেন। যদি আপনি তা না করতেন, দেশের হাজার মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করত, আপনাদেরকে শ্রদ্ধা করত, আপনাদের বিরুদ্ধে এরকম উঠত না।
ছোট্ট ছোট্ট করে বিন্দু বিন্দু যদিও কণা, কিন্তু জমতে জমতে তো এটা দরিয়া হয়ে গেছে। আলেমুল আমাদের উপর জুলুম করেছেন, জনগণের উপর জুলুম করেছেন, জামাত শিবির উপর জুলুম করেছেন, দলমত নির্বিশেষে বিএনপির উপর জুলুম করেছেন। কোনো দল নেই যাদের উপর আপনারা জুলুম করেননি। আপনাদের স্বার্থ হাসিল করার জন্য আপনারা যা ইচ্ছা তাই করতে পেরেছেন। অবশেষে আল্লাহ পাকের নুসরত এই জাতির উপর এসেছে। ছোট্ট ছোট্ট ছেলেদেরকে আল্লাহ পাক এরকম ইস্পাত অঙ্গীকার তাদের ভিতরে এরকম প্রত্যয়, এরকম সাহস দিয়ে দিয়েছেন, তাদের মাধ্যমে আপনাদের পতন হলো। নমরুদ যেরকম মাসির মাধ্যমে পতন হলো, এই বর্তমান সরকারও নমরুদ থেকে কোনো অংশে কম নয়। ছোট্ট ছোট্ট ছেলেদের সাহসিকতার পরিচয়ে আপনার পতন হলো। অতএব দাম্ভিকতা, অহংকার মানুষকে টিকে রাখতে পারে না, বরঞ্চ অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, যেটার বাস্তব প্রমাণ হাসিনা সরকার। আপনি আপনার বাবাকে অসম্মানিত করেছেন, যে বিষয়টাকে উসিলা করে ওলামায়ে কেরামদেরকে আপনি হাজতখানায়, জেলখানায় বন্দী করেছিলেন, আজকে সেটার বাস্তবতা হলো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় শেখ মুজিবুরের ভাস্কর্যকে ভেঙে ফেলা হচ্ছে। এই খুব আপনাকে না পেয়ে আপনার বাবার উপর তারা মিটিয়েছে। আপনি পালালেন কেন এখন? রক্তে পালানোর ইতিহাস নাই।